spoken English বলতে গেলে জানতে হবে অনেক বাক্য, আর এমন কিছু বাক্য শিখতে হবে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। তাই আমার মনে হয় এই বাক্যগুলি যদি আপনি মনোযোগ দিয়ে একবার শিখে ফেলুন, তাহলে খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ক্লাস।
আমি জানি আমার জন্য কি ভালো। I know what's best for me. I know what's best for me. তোমার সব কিছু নিয়ন্ত্রণ করা দরকার নেই। You don't need to control everything. You don't need to control everything. আমাকে একটু জায়গা দাও। Please give me some space. Please give me some space. আমাকে আমার মতো থাকতে দাও। Let me be myself. Let me be myself. নিজের কাজে মন দাও। Mind your own business. Mind your own business. তোমার কাজ তুমি করো, আমাকে আমারটা করতে দাও। Do your job and let me do mine. Do your job and let me do mine. আমাকে বদলানোর চেষ্টা করো না। Don't try to change me. Don't try to change me. এটার দাম কত? How much is this? How much is this? এটার দাম 1000 টাকা। Its price is 1000 taka. Its price is 1000 taka.
এইভাবে যদি গুরুত্বপূর্ণ ইংরেজি সেন্টেন্সগুলো শেখা যায়, তাহলে খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Good bye, see you again.